তো হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, উঠে পড়েছি সকালবেলা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে তো মানে কি শীত করছে দেখো, আমি একটু স্টোলটা একটু গায়ে জড়িয়ে নিয়েছি, কারণ খুব শীত পড়ে গেছে আজকে। আর শীতকালের মতো যেমন শীতকালে কুয়াশা আসে সেরকম পরিমাণে কুয়াশা এসছে, খুব ঠান্ডা লাগছে। তো ভাবছি যে আজকে মর্নিং ওয়াক করতে যাব কি যাব না, না একটু বেলার দিকে যাব, একটু বেলার দিকেই যাব, কারণ প্রচুর ঠান্ডা, কুয়াশায় ভর্তি। তো এই উঠেছি, তো এই তোমাদেরকে আপডেট দিলাম। তো দেখ, তারপর দেখবো এরপর যা যা কিছু করব সবই তোমাদেরকে আপডেট দেব। তো দেখো কেমন পরিমাণে কুয়াশা এসছে। তো ফ্রেন্ডস দেখো দেখো আমি ঢাকা নিয়ে বসে আছি, এত শীত লাগছে আজকে। তো এত বাইরে কুয়াশা, এত ঠান্ডা, দেখো আমি ঢাকা নিয়ে বসে আছি, কি করব। ভাবলাম হাঁটতে যাব, কিন্তু এত কুয়াশা আবার এত ঠান্ডাতে হাঁটতে যাব না, কি ঠান্ডা লাগছে, কি করব, ঢাকা ঢুকি নিয়ে বসে আছি। মানে এত এখানে ঠান্ডা পড়ে গেছে, এখন যতক্ষণ না রোদ্দুর বেরিয়েছে ততক্ষণ এই ঠান্ডাটা কমবে না। আর মেঘলা করে আছে, চট করে রোদ্দুরও বেরোবে না। দেখা যাক, একটু পরে যাব হাঁটতে।
আজ তো অনেক ঠান্ডা পড়ে গেছে, তো মর্নিং ওয়াক করতে গেছিলাম, একটু দেরি করেই গেছিলাম, মানে একটু বেলার দিকে গেছিলাম। তো মর্নিং ওয়াক করে বাড়ি এসে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে আমি এখন বোতলে জল ভরে নিচ্ছি। আজকে সকালে ব্রেকফাস্ট করেছিলাম মুড়ি, আলু ভাজা আর আম নিয়েছিলাম। তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে দেখো লাগেজ গোছানো শুরু করে দিয়েছি, কারণ বাড়ি তো যেতে হবে, বাড়ি যাব, তার জন্য লাগেজ গুছিয়ে মানে আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি, কারণ 4-5টা মতো লাগেজ হবে। তো সমস্ত লাগেজগুলো ভালো করে মানে ধীরে ধীরে এখন গুছিয়ে নিচ্ছি। তো রোজ একটা দুটো করে কি নেব, কি নিয়ে যাব না, কি রেখে যাব, এরকম একটা সবসময় চিন্তা ভাবনা করি আমি লাগেজগুলো গুছিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমে একটা লাগেজ নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, সেইগুলো বের করে রাখছি, আর যেগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন আছে সেইগুলো আবার আমি লাগেজের মধ্যে ভরে দিচ্ছি। তো এইভাবেই আমি চিন্তা ভাবনা করে লাগেজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এবার তো বাড়ি যাব, আর মাত্র কয়েকটা দিন এখানে থাকবো, তারপরে বাড়ি চলে যাব। তারপরে জানি না আবার এখানে আসবো না অন্য কোথাও চলে যাব। হাজব্যান্ড তো চলে গেছে আমাকে একা রেখে পুনে। তো এখানে হয়তো আর আসতে হবে না। তো এখান থেকে আমার এটাই শেষ বিদায়, মানে এখান থেকেই হয়তো আমার এটাই শেষ, মানে আর আমি এখানে রিটার্ন আসবো না, হয়তো পুনে যাব। তো এরকমই ভাবনা চিন্তা রয়েছে যে হয়তো পুনে চলে যেতে হবে। হাজব্যান্ড এখন পুনেতেই থাকবে, মানে হাজব্যান্ডের পুনেতেই ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো তার জন্য একবারে যতটা পারছি জামা মানে সবই নিয়ে চলে যাচ্ছি, মানে যেটুকু আর কি নিয়ে যাওয়ার মতো, বাড়ি নিয়ে যাওয়ার মতো যে সমস্ত জিনিসগুলো সেইগুলোই আপাতত নিয়ে যাব। এদিকে জামা কাপড় টুকিটাকি এটা সেটা নিয়ে সমস্ত কিছু নিয়ে 4-5টা আমার লাগেজ হবে, তো সেইগুলোই আমি এখন গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। তো লাগেজ গোছানোটা একটা মানে প্রচুর আর কি চাপের কাজ আমি মনে করি, কারণ আমার জীবনে এই 4-5টা করে লাগেজ গোছানো, মানে দেখো আমি কতগুলো লাগেজ নিয়ে দেখো চলে এসেছি তোমাদের সামনে। এখানে দেখো 3টে ট্রলি রয়েছে আর একটা ব্যাগ রয়েছে পাশে, 4টে। তো এরপরে দেখো এই ট্রলির ভিতর থেকে এই দেখো একটা লাল ট্রলি ব্যাগ কম, মানে ব্যাগ কম ট্রলি বেরোলো, মানে এটাও এর ব্যাগ, মানে এই বড় ট্রলিটার ভিতরে ভরা ছিল। তো এই একটা বের করলাম, আরও একটা আছে, মানে এত ব্যাগ, মানে 6টা ব্যাগ আছে, মোট 6টা ব্যাগ। তার মধ্যে দুটো ব্যাগ আমার আগে বাড়ি চলে যাবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে দুটো ব্যাগ আমি গুছিয়ে রেখেছিলাম, মানে এই দুটো ব্যাগ আমার বাড়ি চলে যাবে আগে আগে, আর বাকি 4টে ব্যাগ আমার সাথে যাবে। তো এই আর কি। তো এখানে তো আর আসবো না, এবার চিন্তা ভাবনা রয়েছে পুনে যাওয়ার। তো দেখা যাক এখন বাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে এখন চিন্তা ভাবনা করা যাবে আমি বাড়িতে থাকবো না আবার পুনে রিটার্ন আসবো। তো সেটা আমি এখন থেকে বলতে পারছি না ফাইনাল কিছু। আর এই একটা দেখো ব্যাগ, মোট 6খানা এখানে ব্যাগ আছে, 3টে ট্রলি, দুটো ট্রলি কম ব্যাগ, এই যে ওই একটা, এই একটা, একটা মেরুন কালারের, একটা রেড কালারের আর একটা নর্মাল ব্যাগ। তো এই ব্যাগগুলো আমাকে চিন্তা ভাবনা হিসাব করে গোছাতে হবে। আর দেখেছো সব কিছু যেন শীতের পোশাক এখানে বেশি, কারণ এখানে কিন্তু শীতের সময় শীত নেই, এখন যেমন ঠান্ডা পড়ে গেছে, মানে আজ থেকেই ঠান্ডা শুরু হয়ে গেছে, তো এরপর এখানে ঠান্ডা, কিন্তু এরপর কি বলতো এই জুন জুলাই আগস্ট এই 3 মাস এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, সোয়েটার চাদর সব সময় পরতে হয়, মানে এতটাই ঠান্ডা পড়ে, একদম পুরো জানুয়ারি ফেব্রুয়ারির মতো ঠান্ডা পড়ে যায় এখানে। তো এই সময়টাই এখানে ঠান্ডা, আর বাকি টাইম কিন্তু কোনো ঠান্ডাও নেই আর সেরকম অতও গরম নেই। তোমরা সকলেই জানো যে গোয়াতে নাতিশীতোষ্ণ ওয়েদার, এখানে না গরম করে না ঠান্ডা করে, শুধুমাত্র বৃষ্টির কারণে এই সময় এই 3 মাস ঠান্ডা পড়ে, কারণ অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয় এখানে। আর এদিকে দেখো আমি আম কেটে নিচ্ছি।
কারণ এখন একটু আম খেয়ে নেবো, এখন বিকেলবেলা। তো বিকেলবেলার দিকে আমি একটু আম খেয়ে নিচ্ছি। যেহেতু আমার ঘরে লাইট জ্বালানো আছে তার জন্য মনে হচ্ছে যেন রাত্রি হয়ে গেছে, কিন্তু না, এখন বিকাল। তো বিকালে আমি এখন আম খেয়ে নেবো। তো ওদিকে আমি লাগেজ গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, কারণ কমপ্লিট হয়নি, মানে আর্ধেক আর্ধেক গোছানো হয়েছে। আর এদিকে দেখো আম কেটে নিয়ে খেয়ে নিলাম একটু। তারপরে দেখো আমি চলে এসেছি সন্ধ্যাবেলা, মানে রাত্রে ডিনার তৈরি করতে। তো হাজব্যান্ড তো নেই, তো সেরকম ডিনারের চাপ নেই। হাজব্যান্ড থাকলে অনেক কিছু রান্না করতে হয়, আমার জন্য রুটি, ওর জন্য ভাত, তরকারি, ডাল, এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা তো অনেক কিছুই রান্না করি। তো আজকে ভাবলাম সিমই রান্না করব। এই যে দেখো সিমাই রান্না করব, তার জন্য দেখো 1 কিলো মতো দুধ নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে সিমাই হবে। আর সিমাই কি বলতো, সিমাই কিন্তু অল্প করব, কিন্তু দুধের পরিমাণটা বেশি দেবো, কারণ আমার না অল্প দুধে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না। একদম খিরখির টাইপের দুধ হবে তবেই আমার সেটা টেস্টি লাগে। একদমই অল্প সিমাই বানাবো, কিন্তু পরিমাণে অনেক দুধ দিয়ে একদম মনে হবে যেন ক্ষীর খাচ্ছি এরম টাইপের করে। তো দেখো রুটিগুলো আমি অল্প করে সেঁকে নিয়েছি। তো এখন এবার ফোলাতে দিয়ে দিলাম, কিন্তু রুটি ফুলছে না, কারণ অনেকক্ষণ বেশি পরিমাণে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজা হয়ে গেলে রুটি কিন্তু ফোলে না। এটা আমার আরেকটু আগে আমার ফোলাতে হতো। তো ফাইনালি দেখো একটা হয়ে গেল, মোট 3খানা রুটি বানিয়েছি রাত্রের জন্য, কিন্তু দুটো করলেই ঠিক হতো, কিন্তু হয়ে গেছে 3টে। তো এটা অল্প অল্প একটু ফুললো, কারণ দেরি হয়ে গেছে, আরও আগে ফোলাতে হতো, অনেকক্ষণ ধরে কড়াইয়ে ছিল। ফাইনালি দেখো এই রুটিটা কড়াইয়ের মধ্যেই ফুলে উঠেছে। তো এটাকে আর মানে চুলোর মধ্যে দেওয়ার দরকার পড়বে না, মানে গ্যাস ওভেনে দেওয়ার দরকার পড়বে না। তো এটা ফুলে গেছে। তো আমার মোট 3খানা রুটি হয়ে গেছে রাত্রে ডিনার, আর ওদিকে সিমাই। তো এই আমার আজকে রাত্রের ডিনার সিমাই আর রুটি। তো আমি এখন বানিয়ে নিচ্ছি। তো ওদিকে রুটি তো হয়ে গেল। রুটি হয়ে যাওয়ার পরে একটা সাইডে তো কড়াইয়ে দুধটা আমার ফোটানো হচ্ছে, আর একটা সাইডে দেখো আমি সিমাইটা ভেজে নিচ্ছি। সিমাইটা কিন্তু আমি এখন শুধু ভাজছি, তো ভাজার শেষের দিকে আমি ঘি দিয়ে দেবো, কারণ প্রথমেই ঘিটা দিলে তো উবে যায়, তোমরা জানো, আমি তোমাদেরকে বলি যে প্রথমে ঘি দিয়ে দিলে কি উবে যায়। তো ফাইনালি দেখো আমার সিমাই হয়ে গেছে। তো এবার রাত্রে ডিনার করে নেবো, তার জন্য বেড়ে নিচ্ছি। তো একটা বাটি নিয়েছি দেখো, আর সিমাইটা পরিমাণে কি বলতো দুধটার পরিমাণ বেশি, তো তার জন্য সিমাইটাও বেশি হয়ে গেছে। তো এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এবার আমি ডিনার করে নেব, কারণ 9টা 9:30 বেজে গেছে।
তো ফ্রেন্ডস, আমার রাত্রে ডিনার হয়ে গেছে, রুটি আর সিমাই করেছি। তো রুটি আর সিমাই আমার আজকে রাত্রের ডিনার। তো এখন আমি ডিনার করে নেব। তো বসে গেছি রুটি আর সেমাই নিয়ে। এটাই আমার ইচ্ছা হলো আজকে যে এই ডিনারটা বানাই, তো এই ডিনার করেছি। তো চলে এখন ডিনার করে নিই। রাত্রেবেলা একা একা ডিনার করছি, কারণ হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের সাথে ডিনার করি, তো আজকে আমাকে একাই করতে হবে। তো চলো রাত্রে ডিনার করে নিই।
দেখো রুটি আর সিমাই নিয়ে নিয়েছি, যে সিমাই করেছি। তো এই সিমাই আর রুটি আজকে আমার এটাই রাত্রের ডিনার। তো চলো এখন আমি ডিনার করে নিই। তো ফ্রেন্ডস, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদিও হাজব্যান্ড নেই, হাজব্যান্ড থাকলে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো সেটা করতে পারিনি। তো যেটুকুই করলাম, তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকলকে টাটা, বাই বাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকলকে tata, bye bye, good night.